প্রিয় ভক্তবৃন্দ, এর আগের দিন আমি আদ্যাস্তবের প্রথম পর্বটি আপনাদের কাছে পাঠ করেছিলাম। এখন আমি পরবর্তী অংশটি আপনাদের সামনে পাঠ করছি। হে দেবী, তুমি নীল পর্বতে কামাখ্যা, বঙ্গদেশে কালিকা, অযোধ্যায় মাহেশ্বরী, বারাণসীতে অন্নপূর্ণা, গয়াক্ষেত্রে গয়েশ্বরী, কুরুক্ষেত্রে ভদ্রকালী, ব্রজে শ্রেষ্ঠা কাত্যায়নী, দ্বারকায় মহামায়া, মথুরায় মাহেশ্বরী, তুমি সমস্ত জীবের ক্ষুধা স্বরূপা। সমুদ্রের বেলা তুমি শুক্লপক্ষের নবমী এবং কৃষ্ণপক্ষের একাদশী। হে দেবী, তুমি দক্ষের কন্যা দক্ষযজ্ঞ বিনাশিনী, তুমি রামের রাবণ ধ্বংসকারিণী জানকী, তুমি চণ্ডমুণ্ড বধকারিণী দেবী, রক্তবীজ বিনাশিনী, নিশুম্ভ শুম্ভ মথনী, মধুকৈটভ ঘাতিনী, তুমি বিষ্ণু ভক্তিপ্রদা durga, সর্বদা সুখ ও মোক্ষদায়িনী। জয়া আমাকে অগ্রভাগে রক্ষা করুন, বিজয়া পৃষ্ঠদেশে রক্ষা করুন, নারায়ণী মস্তকে রক্ষা করুন, সিংহবাহিনী সর্বাঙ্গে রক্ষা করুন, শিবদূতী উগ্রচণ্ডা পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী রণমত্তা রণপ্রিয়া durga, জয়ন্তী কালী ভদ্রকালী মহোদরী নরসিংহী বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী, আমার প্রতি অঙ্গ রক্ষা করুন। ব্রহ্মজামলে ব্রহ্ম নারদ সংবাদে।